আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই সুস্থ এবং ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ, আমি আপাতত ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম আলহামদুলিল্লাহ সাইদ রোমানিয়া ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আজকে আরেকটা সুসংবাদ নিয়ে। আজকের হন সুসংবাদ হলো Serbia র আমাদের বেশ কিছু ক্লায়েন্টের তেরো জন ক্লায়েন্টের ভিসা পেমেন্ট দেওয়া কমপ্লিট হয়েছে। যাদের ভিসা পেমেন্ট আমাদের হিমেল সুইটার ফ্যাক্টরি থেকে যাদের ওয়ার্ক পারমিট পাইছিলাম, যাদের ভিসা পেমেন্ট দেওয়ার বাকি ছিল, ব্যাংক ডাপ ভিসা পেমেন্ট বলতে ব্যাংক ডাপ বাকি ছিল, আজকে তাদের ব্যাংক ডাপটা পুরোপুরি কমপ্লিট করা হয়েছে। সো আলহামদুলিল্লাহ তাদের একটু ফাইল নাম্বারগুলো বলে দিই। আমাদের Serbia থেকে ওয়ার্ক পারমিট পাইছি, কিন্তু ফাইলটা যেহেতু উনি মন্টিনিগ্রো দিয়েছিল, তিন দেশে অ্যাপ্লিকেশন করছে, তো মন্টিনিগ্রো ফাইল নাম্বারটাই বলতেছি ওনার বোঝার স্বার্থে। সো মন্টিনিগ্রো একশো ছেচল্লিশ নাম্বার, মন্টিনিগ্রো একশো সাতচল্লিশ, মন্টিনিগ্রো একশো আটচল্লিশ, মন্টিনিগ্রো একশো উনপঞ্চাশ। তারপরে Serbia র হলো আশি নম্বর ফাইল, Serbia র একশো পঁয়ত্রিশ নম্বর, Serbia র একশো ছত্রিশ নম্বর, Serbia র একশো সাতত্রিশ, Serbia র একশো আটত্রিশ নম্বর। তারপরে হলো Serbia র একশো উনচল্লিশ নম্বর, Serbia র একশো চল্লিশ নম্বর, Serbia র একশো একচল্লিশ, Serbia র একশো বিয়াল্লিশ নম্বর। কংগ্রেচুলেশন আপনার সবাইকে যাদের আজকে ভিসা পেমেন্ট বাকি ছিল, আজকে তাদের ব্যাংক ডাপ এবং ভিসা পেমেন্ট দেওয়া কমপ্লিট হয়ে গেছে। সো আমার হাতে এখন আর কোনো কাজ নেই, অনলাইন ভিসা পেমেন্ট সব কিছু দেওয়া কমপ্লিট। সো আপনাদের ভিসা পেমেন্টের কাগজগুলো অফিস থেকে এসে নিয়ে যাবেন, ঠিক আছে? সো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো সবার জন্য শুভকামনা রইল। তাছাড়া আমাদের নতুন নতুন আপডেট আসলে সাথে সাথে আপনাদেরকে ভিডিও জানাই দিচ্ছি। যাদের ভিসা পেমেন্ট, যারা নতুন পারমিট বাকি আছে, নতুন পারমিট Serbia র আপনারা জিজ্ঞেস করছেন কবে আসবে, যেহেতু আমাদের অল্প কয়েকদিন হচ্ছে, দশ পনেরো দিন হচ্ছে ফাইল জমা করছি, হয়তো পনেরো বিশ দিন সময় লাগতে পারে বা এক মাসের সামথিং সময় লাগতে পারে। পারমিটগুলো আসুক, আসলে আপনাদেরকে আপডেট দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। ভিসা অ্যাপ্রুভাল আমাদের ইনশাআল্লাহ হতে পারে সপ্তাহানিকের ভিতরে আরও বেশ কিছু ভিসা অ্যাপ্রুভাল পাবো বলে আত্মবিশ্বাসী, আল্লাহ পাক যদি কবুল করে। এবং ভিসা অ্যাপ্রুভাল পরে আমরা ডাইরেক্টলি আপনাদেরকে বলবো ট্রেনিং ফিঙ্গারপ্রিন্ট করে ফেলতে, এর মধ্যে আমরা বই পাঠিয়ে দেবো ইন্ডিয়াতে স্টাম্পিং করার জন্য। বইটা স্টাম্পিং হয়ে আসবে, আল্লাহ আসলে ম্যানপাওয়ার কমপ্লিট বা আপনার যা গন্তব্যস্থলে আপনার ফ্লাইট ইনশাল্লাহ কনফার্ম কনফার্ম করে দেবো। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে ইনশাআল্লাহ আমাদের এখন বর্তমানে রোমানিয়ার যে সম্পর্কে আপনারা যারা জানতে চাচ্ছেন যে সেনজেনের মধ্যে এখন আমরা রোমানিয়া যেতে পারবো না, কীরকম সময় লাগবে, আপনাদের অনেক ধরনের প্রশ্ন ছিল। রোমানিয়াতে যদি আপনারা যান সেনজেনের মধ্যে, রোমানিয়াতে এখন বিষয়টা খুবই ভালো আছে বর্তমানে। আপনারা যদি যান তাহলে আপনার আট থেকে নয় মাস, এক বছর সময় নিয়ে নামবেন, আট থেকে নয় মাসের ভিতরে আপনার কাজটা শেষ করতে পারবো বলে আমরা আত্মবিশ্বাসী। সো আমরা যখন ফাইল জমা দিই পনেরো থেকে বিশ দিনের ভিতরে কিন্তু আমরা সাবমিশন স্লিপটা পাওয়া যায় এবং তিন থেকে চার মাসের ভিতরে ওয়ার্ক পারমিট পাওয়া যায়। আর বাকি যে সময়টুকু লাগবে সেটা হলো এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট নিতে। এম্বাসি যেহেতু অ্যাপয়েন্টমেন্টের এখন জয় জলা ঝামেলাটা অনেকটাই জটলা অনেক কমে গেছে, এখন আর আগের মতো সেই এক দেড় বছর লাগে না অ্যাপয়েন্টমেন্ট নিতে। এখন অ্যাপয়েন্টমেন্ট সর্বোচ্চ দেড় থেকে দুই মাসের ভিতরে আমরা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি বা পাওয়া যাবে। সো ইনশাল্লাহ আশা করেন ধরেন না ছয় থেকে সাত মাস বা আট মাসের ভিতরে আপনি এম্বাসি ফেস করতে পারবেন। আর এম্বাসি ফেস করার পরে কিন্তু দশ থেকে পনেরো দিনের মধ্যে কিন্তু রোমানিয়ার ভিসার সাকসেস চলে আসে বা রোমানিয়ার ভিসার আপডেট চলে আসে। সো এই দিক থেকে যদি আপনি দেখেন, যদি ইন্ডিয়া যেতে পারেন তাহলে রোমানিয়াটা খুবই ভালো আমি আমি মনে করি। আর যদি মনে করেন যে আপনার আসলে ইন্ডিয়া যাওয়ার যাই ঝামেলাটা আপনি ফুয়াইতে চাচ্ছেন না, ইন্ডিয়াতে যাওয়ার দরকার নেই, তাহলে আপনি নর্থ মেসিডোনিয়া দেখতে পারেন, Serbia দেখতে পারেন, রাশিয়া দেখতে পারেন, বা আলবেনিয়া দেখতে পারেন। এই দেশগুলোর কিন্তু এখন নন সেনজেনের মধ্যে ভালো কাজ হচ্ছে, ঠিক আছে। আর সেনজেনের মধ্যে রোমানিয়া এখন সবচেয়ে ভালো ভিসা রেশিওটা আছে, সেই সাথে ক্রোয়েশিয়া দেখতে পারেন। আর হাঙ্গেরির ভিসা রেশিও এত বেশি ভালো সেটাও না, আবার অনেক বেশি খারাপ এখন এটাও না, একটু ভালো। আর পোল্যান্ডেরটা তো সারছে, পোল্যান্ডকে তো মানুষকে হয়রানি ছাড়া আর কিছুই না, মানে ওরা মানে গত এক দেড় বছর এক বছর প্লাস হয়ে গেছে যাচ্ছে, মানে অনেক এজেন্সিকে রাস্তায় নামাই দিছে। বিশেষ করে আমারও অনেকগুলো ফাইলই পারমিট আনছি, সব কিছু করছি, অ্যাপয়েন্টমেন্ট, এই জটিলতা, এম্বাসির জটিলতা, ভিএফএসের জটিলতা, এসব কিছু মিলিয়ে মানে ভিসার ইস্যুটা ভালো যাচ্ছে না। আপনারা যারা পোল্যান্ডে আত্মীয় স্বজন আছেন তারাও জানেন, বা যারা আমরা কাজ করতেছি আমরাও জানি। তো সব কিছু মিলে যে একদম ভালো বাজার যাচ্ছে পোল্যান্ডের শ্রম বাজারটা এরকম না। সো আপনারা যখনই ফাইল সাবমিট করবেন, যা করবেন একটু ভেবে চিন্তে করেন। যেমন লিথুনিয়া শ্রম বাজারটাও দেখেন, মানে একটা টালমাটাল অবস্থা, পারমিট আসছে, সব কিছু কমপ্লিট করে অনলাইন থেকে সব কিছু কমপ্লিট করা হয়েছে, নেপাল ভিএফএস থেকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়েছে, তারপরেও যে কেমন জীবন একটা অবস্থা, মানে সাকসেসের যে অনেক ভালো সেটা না। সাকসেসের মধ্যে এখন ভালো সাকসেসটা কোথায় আছে, যে এখন Serbia র কিছু সাকসেস দেখা দেখতে পারতেছি আছে, রোমানিয়ার কিছু সাকসেস আছে, আর অনেক আহামরি যে সব দিকে হাঙ্গেরির ষোলোটা ভিসা পাইছিলাম এর আগে। তো ইনশাল্লাহ কয়েকটা বই হাঙ্গেরি এম্বাসিতে জমা আছে, দেখি এদের কি সাকসেস আছে। তো সব কিছু মিললে বিবেক বিশ্লেষণ যদি করেন, ইউরোপের কাজটা করা অনেকটাই ক্রিটিক্যাল। আর যদি আপনারা যারা দিচ্ছেন ফাইল বা যারা দিবেন তারা চিন্তা ভাবনা করে ধৈর্য আছে কিনা সেই জিনিসটা খেয়াল করে ফাইল জমা দিন, যার কাছেই দেন। তাইলে আপনার যদি ধৈর্যশীল হন তাহলে ইনশাল্লাহ আপনি ভিসা পাবেন বা আপনি যেতে পারবেন। ইউরোপের বিষয়টা হলো অর্থর চেয়ে ধৈর্য শক্তিটা বেশি থাকা লাগবে। অর্থ হলেই আপনি ইউরোপে যাবেন বা চলে যাবেন এরকম বিষয়টা না। এই জিনিসটা আপনার অবশ্যই যদি মাথায় থাকে তাহলে আপনি ইউরোপের শ্রম বাজারে যেতে পারবেন বা আপনি ইউরোপের স্বপ্ন পূরণ করতে পারবেন। আরেকটা স্পেশালি হলো কানাডা, যেটা আমরা অনেকে আমার কাছে জিজ্ঞেস করছেন, বস কানাডার ভিসা কতদিন করা যাবে? আমরা তিন মাস সময় নিচ্ছি, তিন মাসের মধ্যে আপনাকে কানাডা ভিসা উপহার দিতে পারবো। এটা ট্যুরিস্ট ভিসা, কানাডা কাজ করতেছি বা কানাডা ভিসা সাকসেস এখন খুবই ভালো। আমরা এর আগে দুইটা পাইছি, এখন আবার তিনটা পাইছি, হয়তো আগামী সপ্তাহানিকের ভিতরে আরও পাঁচটা অ্যাপ্রুভাল পাবো ইনশাল্লাহ। সো ইনশাল্লাহ আমি কাস্টমারের ভিসা নিয়ে আসলে আপনাদেরকে সাক্ষাৎকার সাক্ষাৎকারে দেখাই দেবো কার কার ভিসা নিয়ে আসছে, তারা কতদিনে ভিসা পাইছে, ওনার কাস্টমারের মুখ থেকে শুনলেন। তো ইনশাল্লাহ আশা করি বুঝতে পারছেন। সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।